তুই সামান্য একটা রাখাল হয়ে তুই আমাদের শাহজাদির সাথে প্রেম করস, তোর তো সাহস কম না। ইয়াও তোকে আমি মেরে ফেলবো।
আমি আমি রাজকুমারী রাখাল, আমি রাজকুমারীকে ভালোবাসি, রাজকুমারী থেকে আমি বাঁচবো না।
আবার বলছো তুই?
প্রেমেরই কারণে বন্দি হয়েছি, মরণেও ভয় নাই। এই প্রেম মরে না কোনো দিন, মানুষ বাঁচে না চিরদিন। তুমি যতই থাকো দূরে, তোমায় আসতেই হবে ফিরে, আমাকে মালা দিতে একদিন। এই প্রেম মরে না কোনো দিন, মানুষ বাঁচে না চিরদিন। প্রেমের কারণে সারা জীবনে যদি গো কেঁদে যাই, মরণ আসিলে হাসিয়া মরিব, তাতেও দুঃখ নাই। প্রেমের কারণে সারা জীবনে যদি গো কেঁদে যাই, মরণ আসিলে হাসিয়া মরিব, তাতেও দুঃখ নাই। হও যতই তুমি কঠিন, প্রেম হবে আরো রঙিন। এই প্রেম মরে না কোনো দিন, মানুষ বাঁচে না চিরদিন। প্রেমেরই নামে মালা জপি গো তোমাকে আমি চাই, তুমি বিহনে আমার পরাণে কারো ছবি আঁকা নাই। হও যতই গরিদয়হীন, প্রেম হবে আরো বিলীন। এই প্রেম মরে না কোনো দিন, মানুষ বাঁচে না চিরদিন। তুমি যতই থাকো দূরে, তোমায় আসতেই হবে ফিরে, আমাকে মালা দিতে একদিন। এই প্রেম মরে না কোনো দিন, মানুষ বাঁচে না চিরদিন।
খুবই ভালো একটা চমৎকার আমাদেরকে গান শোনালেন। তো কুদ্দুস ভাইকে একটি ফুল দিতাম, কিন্তু তার ভাগ্যের কি নির্মম পরিহাস, দেখেন তার হাতটা বাঁধা। যদি ভালো লাগে দয়া করে সবাই শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু যারা এরকম প্রতিভাবান শিল্পী আছে তারা কিন্তু আপনাদের শেয়ারের মাধ্যমেই এই বিশ্ববাসীর কাছে প্রকাশ পাবে, তাদের প্রতিভাগুলি আপনাদের কাছে প্রকাশ পাবে। তো সবাই দয়া করে শেয়ার করবেন, আর অবশ্যই আমার ফেসবুকে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।